আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সাথেই শ্যামপুর মহল্লায় 10 শতাংশের একটি জমির ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে 10 ফিটের রাস্তা, 30 ফিট রাস্তা থেকে এই রাস্তাটি এসেছে 10 ফিটের রাস্তা। আমি আপনাদেরকে জমির সীমানা দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীর করা আছে, প্রাচীর থেকে ওদিকে আপনারা ওই যে একটি দরজা দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে ওই পাশে আপনার নেট দিয়ে ঘেরাও করা আছে। এইখান থেকে এভাবে আপনার 10 শতাংশ জমি মেপে দেওয়া হবে, অর্থাৎ এই পাশ থেকে এই যে আমি দাঁড়িয়ে আছি এভাবে 10 শতাংশ জমি এখান থেকে মেপে দেওয়া হবে। এই নেট থেকে এই বরাবর এই যে আমার সামনে যে বাঁশটি দেখতে পাচ্ছেন, এই বাঁশটির বরাবর এভাবে ওই যে নিচে বাঁশ দিয়ে ঘেরাও করা আছে স্কোয়ার করে, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে চার পর চার নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ বুক দখল। ঢাকার অদূরে অনেক ভাইরাই চেয়েছেন যে ভাই ঢাকার অদূরে আমরা একটি জমি ক্রয় করতে চাই, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়ারা আমার ভিডিওটি দেখে থাকেন, সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যেতে পারে। এবং <clears throat> আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ বুক দখল জমি দিয়ে থাকি, যাতে করে আপনারা নিজেদের ভোগান্তিতে পোহাতে না হয়। তারপরও আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে আপনারা আপনাদের মতো পেপারসগুলো দেখে নিতে পারবেন আপনাদের সুবিধার্থে। খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে আপনার 10 শতাংশ জমি, এখানে প্রতি শতাংশ জমির মূল্য মোটামুটি ফিক্স 5,50,000 টাকা, মোটামুটি ফিক্স, একেবারে ফিক্সডই বলা যায় 5,50,000 টাকা। আপনারা যারা চাচ্ছেন এরকম বাজেটের মধ্যে একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। আপনার এই যে মাটি, আপনার এই মাটিতে আপনার পাইলিং লাগে না, লাল মাটি। এবং আমাদের এই বিরুলিয়াতে আপনারা অনেকেই জেনে থাকেন এই যে গোলাপগ্রাম, এখান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ 1 মিনিটের মতো লাগবে। গোলাপগ্রাম স্ট্যান্ড থেকে জমিটি অল্প একটু ভিতরে, এবং এই রাস্তাটি সরাসরি ওই যে সামনে গোলাপ গ্রামের যে স্ট্যান্ডের রাস্তা, ওই রাস্তা থেকে চলে আসছে, ওই রাস্তাটি যে ভিতরে দিয়ে চলে আসছে, ওই রাস্তাটি চলে আসছে আর কি। আপনার এখানে অসংখ্য বসত বাড়ি রয়েছে, যারা চাচ্ছেন এরকম একটি বসত বাড়ির সাথে 10 ফিট রাস্তার সাথে আপনারা একটি জমি ক্রয় করবেন, তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে জমিটি কেনার ব্যবস্থা করে নিতে পারবেন। মালিক প্রতিনিধির সাথে বসে আপনারা জমিটি নিতে পারবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় দিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমি নিয়ে, ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।